ওই তাণ্ডব। দর্শক, তাণ্ডব মুভি দেখলাম, ফাইরেসি তাণ্ডব মুভি। এখন দেখার পরে যদি একটা রিভিউ না দেই তাহলে আসলে মনের মধ্যে এতটা তৃপ্তি লাগবে না, তাই একটা রিভিউ দিতে আসছি। ফেসবুকে বেশ কিছুদিন দেখলাম আর কি, তাণ্ডবের যে প্রচার প্রচারণা, নির্বাচনী প্রচারণা থেকে খুব বেশি প্রচারণা হয়েছে কিন্তু এইসব ছবির। তার মধ্যে আবার বরবাদ তো আছেই, বরবাদ নাকি তাণ্ডব। তো মুভি দেখতে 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 অনেক সময় বুঝছি যে এইটার পার্ট 2 সম্মত করাটা চিন্তাধারা আছে। লাস্টে দেখলাম যে না, পার্ট 2 লোডিং। তো প্রথম কথা হচ্ছে, যদি কম্পেয়ার করি দুইটা মুভির, বলেন যে ক্যামেরা, ডিজিটাল কোয়ালিটি, এই মানগুলা ভালো। কারণ আগে দেখতাম আমরা যখন ছোটোবেলায় মুভি দেখতাম তখন দেখতাম যে এই সিনেমা দেখতে গেলে যে বৃষ্টিও পড়ে একসাথে, মানে সিনেমাতেও একসাথে বৃষ্টিও চলছে, এরকম একটা অবস্থা ছিল। তো সেই জায়গা থেকে কিছুটা তামিল বা বলিউড হলিউডের মতো কিছুটা ক্যাটাগরি ক্যামেরা সিন পার্ট আছে। আর বেশিরভাগই ডার্ক সিনগুলো, অন্ধকার সিন, যেমন কেজিএফ টেজিএফ যেগুলো দেখছি আর কি, ওই টাইপের মধ্যে এগুলো আছে। তো দুইটা যদি কম্পেয়ার করি তাহলে একটা হচ্ছে আপনার রোমান্টিক সাইড থেকে বরবাদ বেস্ট, আবার এই দিক থেকে যদি আবার যাই তো এইটা একটু ভিন্ন ক্যাটাগরির গল্প। প্রথম থেকে সিন পার্ট একটু উল্টাপাল্টা, বুঝতে খুব কষ্ট, যেটা আসলে দর্শকের চোখ ধরে রাখা খুব কঠিন। প্রথম যে সিনগুলো হয়েছে তাতে দর্শকের চোখ ধরে রাখা কঠিন। পরবর্তীতে যখন আবার একটু মানুষের জীবনের গল্পের সাথে কিছু কিছু মিলে, বেশ কিছু মানুষের ব্যাচেলর লাইফে যেই গল্পগুলো মিলে, এই জায়গাগুলোতে মানুষের চোখ আটকে যাবে। এটা ঠিক আছে মাস পয়েন্ট থেকে। আর শেষ পয়েন্টে আবার যখন দেখলাম যে স্বাধীনের যে গল্পটা, যে স্বাধীন আসলে শাকিব খান না, উনি বড় একজন টেরোরিস্ট বা ভিলেন বা এরকম কিছু একটা। তো সেই জায়গা থেকে আসলে ওই জায়গাতে টুইস্টগুলো একটু আবার দর্শককে অনেক জায়গায় বোরিংও করতে পারে। হ্যাঁ, কারণ ওই জায়গাগুলা একটু ভিন্ন টাইপের, কারণ একটা জায়গায় মশগুল হয়ে যাওয়ার পর আবার সেখান থেকে ডাইভার্ট করে অন্য জায়গায় যাওয়া আসলে একটু কষ্ট। তারপর আমার মনে হচ্ছে যে এখানে আরও দুজন খুব হিট নাটকের নায়ককে দেখলাম, সিয়ামকে দেখলাম। হ্যাঁ, সিয়ামের যে লুকটা এক চোখ খেয়ে মার্বেল টাইপের, এটা লুকটা খুব ভালো ছিল, বেশ ছিল। আরফান নিশোকে দেখলাম, যাক ভালো মোটামুটি নায়করা আছে। তবে এইখানে রোমান্টিক হিস্ট্রিটা সাবিলা নূরের যেই পার্ট একদম খুব শর্ট। দ্বিতীয় পার্টে আসলে শাকিব খানের সাথে কে নায়িকা আসবে বা কি ই করবে, এরকম কিছু একটা হয়তো বা করতে পারে। এটা রায়হান রাফি ভালো জানে আসলে কি গল্প, স্ক্রিপ্ট কি করবে। তবে আমার মনে হয় যে গল্পের কোয়ালিটি আর একটু বেস্ট করা উচিত। এই বাংলা এবং বাঙালি দর্শক ধরে রাখতে আসলে কেজিএফ টাইপের বা অনেকটা দেখার আগে অনেকেই দেখলাম যে মানে জওয়ান মুভির সাথে কিছুটা গল্পের কিছু ধারাবাহিকতা কিছুটা মিলে, এরকম কিছু কোনো ব্যাপার দেখছি। তো যাই হোক, মিল অমিল আসলে সব কিছুতেই অনুকরণ অনুসরণ থাকবে, এটা নিয়ে আমার কোনো কথা নাই। তবে আমি চাই গল্পটা একটু সুন্দর হয়, যেন গল্পটা দর্শকের চোখ যেন প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে ধরে রাখা যায়, যাতে অন্যদিকে মুভমেন্ট না হয়। আর মনোযোগ যদি সরে যায় তাহলে আসলে এটা খুবই সমস্যা। তো ওভারঅল আর কি সিনেমার ক্যাটাগরি নিয়ে বলার তেমন কিছু নেই, ভালো হয়েছে সবই, আরও বেটার করার জন্য অনুরোধ রইল ওভারঅল। তবে রোমান্টিক হিসাবে বরবাদ, আর অ্যাকশন হিসাবে হয়তো বা এটাও যাবে, তারপর পার্ট 2 হয়তো বা বেশি অ্যাকশন থাকবে, দেখার অপেক্ষায় রইল। তো ভালো লাগছে ওভারঅল মিলিয়ে ঝিলে, সময়টা যেভাবে হোক কাটছে। ধন্যবাদ সবাইকে।